পদ্মার কুল ঘেঁষে হেঁটে চলেছি আমরা। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এই প্রশ্নের উত্তর পেতে আমাদের সাথে চলুন।
এই বাজারে মনে করেন যে মানুষের গাঙ্গের থেকে মাছ মুছাই না, মাছ মারে, মাছ মুছ বেচে কিনা মনে করেন যে তরকারি মরকারি কিনে, তারপরে যার যেটা লাগে সেটা কিনে। আর তরকারি মনে করেন যে ওই তরকারি বিক্রি করে মাছ কিনে। অনেক মানুষ মনে করেন এখান থেকে চলেও গেছে, আপনারা গেলেই দেখতে পারবেন, বাড়ি ঘরদোর ভাঙিয়ে চলে গেছে, কিন্তু পাড়ালে পড়ে গেছে। আমি কি করবো? অনেক মানুষের মনে করেন যে ক্ষেত ফসল ধান ধুন অনেক ভাঙিয়ে চলেও গেছে। আমার দেশের বাড়ি হলো কুমিল্লা চাঁদপুরে।